জীবনে চলার পথে আপনার অনেক ভালো দিক আসবে, অনেক খারাপ দিক আসবে। তো আমাদের উচিত যেটা ভালো দিক ওইটাই গ্রহণ করা, যেটা খারাপ দিক সেটা গ্রহণ করা। এবং চলতে গেলে অনেক হোঁচট খেতে হবে। আমরা যদি হোঁচট না খাই তাহলে কখনোই শিক্ষা গ্রহণ করতে পারবো না। যেমন আমি আমার লাইফে আমি অনেক শিক্ষা পাইছি, অনেক হোঁচট খাইছি, হোঁচট খেয়ে খেয়ে এখন অনেক কিছু শিখেছি। জীবনে চলার জন্য অনেক কিছুই প্রয়োজন। আর এই প্রয়োজনগুলো মেটানোর জন্য আপনার প্রয়োজন অর্থ। আজকে আপনার কাছে টাকা থাকবে, আপনাকে সবাই দাম দেবে, মা বাবা, ভাই বোন, সবাই, দূরের আত্মীয় স্বজন, যারা কোনো দিন আপনার সাথে কথা বলেনি তারা পর্যন্ত আপনার সাথে কথা বলতে বাধ্য হবে যদি আপনার টাকা থাকে। টাকা এমন একটা জিনিস, আপনার টাকা নাই, আপনাকে সবাই দূর ছাই দূর ছাই করবে। কখন আপনি যে একবেলা খেয়েছেন না খেয়ে আছেন সেটা পর্যন্ত জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করবেন না। এরকম দুনিয়াটা আসলে টাকাই সব মনে হয়। আর পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, সবসময় ওই মানুষগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যেমন আপনার সামনে কিছু কিছু মানুষ এত ভালো মানুষের রূপ দেখাবে যে তাদের মতো ভালো মানুষ আর এই পৃথিবীতে নাই, কিন্তু আপনারই নামে আপনারই পেছনে ওই মানুষগুলোই আপনার নামে অনেক বদনাম করবে এবং সবার কাছে আপনাকে কালার বানিয়ে দিবে এবং খুবই খারাপ বানিয়ে দিবে সবার কাছে যে আপনি বাজে। আবার আপনার সামনে এত ভালো ব্যবহার করবে যে তার থেকে ভালো মানুষ আর এই পৃথিবীতে নেই মনে হয়। তো যতটুকু পারবেন এই সমস্ত মানুষের থেকে দূরে থাকার ট্রাই করবেন, কারণ এই সব মানুষগুলো খুব বিষাক্ত হয়। এইসব মানুষের রূপ মনে হয় কি দুইমুখী সাপের মতো, এখানেও ভালো, আপনার পেছনে খারাপ। এই ধরনের কিছু কিছু ব্যক্তির জন্য অন্য জনের অনেক বিপদে এবং ভোগান্তিতে পড়তে হয়, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো আল্লাহর কাছে আমার একটাই আবেদন, আল্লাহ তুমি এই ধরনের মানুষকে হেদায়েত দান করো, তারা যেন আর এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকে। তো আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর কথাগুলো আমি জাস্ট এই বাস্তব উদাহরণ দেখিয়েছি, কাউকে উদ্দেশ্য করে বলিনি।